আমি তুফান, আমি জমিনে থাকতে চাই না, আসমানে উঠতে চাই। আমার সাথে যে আসমানে উঠতে না পারবে ওরে তো আমি জমিনে গেল।
ও মাই গড, কি ডায়লগ রে ভাই, একদম রক্ত গরমওয়ালা যায় ডায়লগ। আমি তুফান, আমি আসমানে উঠতে চাই, আমার সাথে আসমানে কেউ না উঠতে চাইলে আমি তাকে জমিনে গেড়ে ফেলে দেবো, <laughs> এরকমই ডায়লগ। কি জুস রে ভাই ডায়লগের মধ্যে, সেই রকম ডায়লগ হয়েছে, মানে একদম ফ্যান্টাস্টিক, মার্বলাস্টিক। <laughs> কি বলবো ভাই, আমার কাছে তো সেই লাগছে, সেই ডায়লগটা ডায়লগটা পুরা এক ডায়লগে তো ছবি হিট মিয়া। মানে এই ডায়লগটা অন্য কোনো নাটকের দিতে গেলে পঁচিশ বছর লাগবো। এই ডায়লগের সমান বাংলাদেশের আছে অনেক নায়কের কেরিয়ারই নাই, এই ডায়লগের মাঝে ডুববে যাইব অনেক নায়কের কেরিয়ার। ফাড়াই লিছে একদম, একদম ফাড়াই লিছে, কুটতে। আমার কাছে তো সেই লাগছে ভাই। পুষ্পা, পুষ্পার ডায়লগ আমার ইয়াদ হয়ে গেছে, এ ঝুঁকেগা নেই, এ ঝুঁকায়েগা, <laughs> ए झुकेगा नहीं साला, ये सबको झुकाएगा। आ अभी झुकने का वक्त आ गया है। <laughs> এখন সবাই ঝুঁকবো সাকিবের পায়ের নিচে, সাকিবের পায়ের নিচে সবাই থাকবো, তুফানের পায়ের নিচে, হ্যাঁ, নাইলে একদম কুইটালবো। তাহলে বন্ধুরা, আমার কাছে তো ডায়লগটা সেই লাগছে, আপনারা কিন্তু কমেন্ট বক্সে বলবেন এই ডায়লগটা আপনাদের কাছে কেমন লাগছে। যদি ভালো লাগে থাকে তাহলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকবেন। আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।